আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, সেটা হলো আমি এখন বারোবিশার থেকে জালদোয়াতে আসলাম। তো জালদোয়াতে আস্তে আস্তে আমার পরিস্থিতিটা কি হয়ে গেছে এটা দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করা। আশা করি আমার ভিডিওটা তোমরা সবাই দেখবা আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, রাত্রি এখন কয়টা? সাড়ে সাতটা বাজে। তো দেখো বারোবিশার অবস্থা, দেখো কি পরিস্থিতি হয়ে গেছে।
পরিষ্কার দেখা যাবে। উপরে দেখা, উপরে আকাশ
হ্যাঁ, আকাশ তো দেখাই যাচ্ছে না, এত কুয়াশা নামতেছে, মানে মনে হয় মেঘ ভাঙে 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 পড়ছে।
কুয়াশা সাদা ভোর হয়ে গেছে, ভোর হয়ে গেছে মনে হয়, হ্যাঁ।
মনে হচ্ছে ওই যে দার্জিলিংয়ে যেরকম বরফ পড়ে সেম ওরকম হচ্ছে। আজকে বারোবিশার তো পুরা অবস্থা নাজেহাল হয়ে গেছে। রাত্রে যে কি করে বাড়িতে যাবো আরো, আমি তো আরো রাত্রিতে যাই বাড়ি। হ্যাঁ, একটা মানুষও নাই, দোকানের সামনেও নাই, পিছনেও নাই। এখন খালি আমি একাই আছি, আর দোকানদারগুলো খোলা আছে, এই জন্য আমিও বসে আছি। এখন চলে আসছি কোথায় জানো? এটা হচ্ছে জোড়াই। তো প্রথমে তো দেখাইছি আমি বা করে, এই যে আমি দেখা যায় কি? দেখা যায় না আমাকে, তাই না? দেখো ওই যে ওখানে একটা লোক দাঁড়িয়ে আছে, কিভাবে এদিকে গাড়ির লাইট মারছে, তারপরে আবার আমার লাইট। দেখো এই যে আমি হুম ওরকমই যাচ্ছি আর কি, ওইরকম করেই যাচ্ছি, কারণ যাইতে তো হবে, তাই না? এখন রংপুরের পরিস্থিতি দেখো, এই যে দেখো কিছুই দেখা যাচ্ছে না, মানুষ হাঁটাহাঁটি করছে। এটা হচ্ছে আমাদের রংপুর বাজার, ওই যে দেখো গাড়ি আসছে। হুম, রংপুর বাজারের পরিস্থিতি দেখছো কি ভয়াবহ পরিস্থিতি হয়ে গেছে। হুম, তো ফাইনালি চলে আসলাম জালদোয়াতে। এখন দেখো জালদোয়ার পরিস্থিতি। হুম, জালদোয়া মানে আমার বাড়িতে এখনো পৌঁছাই নাই। এই তোমার শ্মশানঘাটটা যে আছে, শ্মশানঘাটটার কিছু মানে কাছাকাছি চলে আসছে। তো এখন দেখো জালদোয়ার এরকম পরিস্থিতি আমাদের বারোবিশার। সর্বপ্রথম তো ভিডিওটা দেখেইছো যে জালদোয়াতে, সরি বারোবিশাতে যে কেমন কুয়াশা পড়ছে। এখানে তো ডাইরেক্ট বৃষ্টি পড়ছে, একদম কুয়াশার মধ্যে বৃষ্টি পড়ছে। আমি যে যাচ্ছি না, মানে হেলমেটের গ্লাসটা খোলা আছে, তো কি হচ্ছে আমার চোখের মধ্যে জল পড়ছে, মানে শিরশির শিরশির করে জল পড়ছে। আর এদিকে জ্যাকেট মনে হয় পুরাই ভিজে গেছে। হুম, দেখাইতে পারছি না কারণ রানিং গাড়িতে আমি যাচ্ছি। তো আজকে আমাদের এখানে এই হচ্ছে পরিস্থিতি। তো হয়তো আমি বারোবিশাতে মানে সবার এই যে এটা হচ্ছে দেখো, হুম, আর এই শ্মশানঘাটের এখান দিয়ে আমি এখন বাড়িতে যাচ্ছি। আমাদের এই শ্মশানঘাটটা পার হওয়ার পরে এখানে রাস্তার পরিস্থিতি দেখো, কোনো কিছুই দেখা যাচ্ছে না। এখন সামন থেকে যদি একটা ভুট করে যদি গাড়ি চলে আসে, তাহলে আমি এখন কি করে গাড়িটা আমাকে দেখবে, আমি আর কি করে গাড়িটাকে দেখব। তারপরেও আমি অনেক রিস্ক নিয়ে আর কি ভিডিওটা করছি, কারণ সবাইকে দেখানো দরকার আছে এই ভেবে আমি আর কি ভিডিওটা করছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবে। তো আজকে আমার ভিডিওর বক্তব্য এইটুকুই হচ্ছে, মানে বারোবিশাতে যে মনে করো যে আবহাওয়াটা আছে আর কি, সেই আবহাওয়া থেকে আমি যে আমার বাড়ি জালদোয়াতে জালদোয়াতে চলে আসলাম। হ্যাঁ, জালদোয়াতে চলে এসে এখন আমার জালদোয়াতে কি আবহাওয়ার পরিস্থিতি এটা দেখানোর জন্য আজকে আমার এই ভিডিওটা করা। তো আশা করি তোমরা ভিডিওটা অবশ্যই দেখছো, দেখে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। ভিডিওটা দেখে এরকমই ছেড়ে চলে যেও না। তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, তো প্লিজ দেখবা। হ্যাঁ, আর ফাইনালি আমার বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে এটা হচ্ছে আমার বাড়ি হয়ে গেল, এটা হচ্ছে আমার বাড়ির দোকানে যেটা, হুম, আর এটা হচ্ছে আমার বাড়ির আশেপাশে। আমার আশেপাশেও দেখো কিছুই দেখা যাচ্ছে না, হুম, এত কুয়াশা পড়ে আছে, দেখছো? এই যে দেখো, আর আমাকে দেখবা, এই দেখো কুয়াশার মধ্যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি, বৃষ্টিগুলো দেখাও যাচ্ছে না, দেখছো? এরকম ভাবে বৃষ্টি পড়ছে। আর এই যে আমি দেখো আমার হেলমেট পুরো ভিজে গেছে, একদম অবস্থা একদম খুব খারাপ। এই দেখো জলে জল হয়ে আছে। তাহলে কি হারে কুয়াশা পড়ছে, আর কুয়াশা না খালি কুয়াশার সাথে সাথে বৃষ্টিও পড়ছে। তো আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।